আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ অলি আল্লাহগণের একটি পূর্ণভূমি। এই বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় আমরা লক্ষ্য করেছি শুধু অলি আল্লাহগণের পবিত্র স্থানগুলো আমরা দেখেছি। তারই রেশ ধরে আজকে আমি কুমিল্লা জেলার হোমনা থানার পঞ্চবটী এলাকায় হজরত দয়াল সুলেমান শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফে এসে উপস্থিত হয়েছি। আজকে এই মাজার শরীফে অত্যন্ত সুন্দরভাবে এই মাজার শরীফটি সাজানো হয়েছে এবং মাজার শরীফ আজকে একটি অনুষ্ঠান চলছে। কিন্তু এই অনুষ্ঠানের ভিতরে আমি দেখলাম এখানে অসংখ্য মাজার ভক্ত, সুফি সাধক ভক্ত মানুষ ছুটে এসেছেন। মাজার শরীফের অত্যন্ত সুন্দর পরিপাটিভাবে আপনারা লক্ষ্য করেন, দেখেন অনেক সুন্দরভাবে সাজানো আছে। তাই মাজার শরীফের ভিতরের অংশগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে সাজানো, যা দেখলে সত্যি একটা অনন্ত শান্তির সন্ধান মিলে। এবং মাজার শরীফটি অত্যন্ত কাঁচা ফুল দ্বারা মাজার শরীফটিকে সুন্দরভাবে সাজানো আছে। এখানে হজরত দয়াল সুলেমান শাহ রহমাতুল্লাহ আলাইহের এই পবিত্র মাজার শরীফ, প্রত্যেক বছর যখন বাৎসরিক অনুষ্ঠান হয়, লাখো মানুষ এখানে সমবেত হয়। শুধু একজন অলি আল্লাহর দরবার শরীফের এই পবিত্র মাজার শরীফে এখানে জিয়ারত করেন এবং জিকির আজকার করেন, নানাবিধ অনুষ্ঠান করেন। আমি এখন মাজার শরীফের বাইরে থেকে এই যেভাবে এই নির্মাণ করা হয়েছে সেই নির্মাণকৃত ভবনটি আপনাদের সম্মুখে এখানে দেখাচ্ছি, আপনারা সেই বাহিরের অংশটুকু দেখতে পারবেন। এখানে সেই ব্যক্তি হজরত সুলেমান শাহ রহমতুল্লাহ আলাই, তিনি এই ব্যক্তি, তার এই ছবি মোবারকটি এখানে সাজানো রয়েছে। অসংখ্য ভক্ত এসে তার এখান থেকে তিনি দর্শন নেন। প্রায় কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মাজার শরীফটি অসংখ্য ভক্তবৃন্দ এখানে আসেন। আর এই মাজার শরীফে এসে ভক্তরা এখানে জিয়ারত করেন এবং অনেক অর্থ ব্যয় করে এই মাজার শরীফটি সুন্দরভাবে সাজিয়েছেন। আসলে সারা বাংলাদেশ একটা অলি আল্লাহর একটা কেন্দ্র ভূমি হিসাবে আমরা লক্ষ্য করেছি। তাই সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে হজরত দয়াল সুলেমান শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র এই মাজার শরীফটি আপনাদের সম্মুখে এতক্ষণ দেখিয়েছি। তাই আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসুন আমরা সমস্ত সুফি দর্শন তথা অলি আল্লাহগণের শিক্ষায় নিজেকে গড়ে তুলি এবং ইসলাম প্রচারের অন্যতম মহান সাধকদের সংস্পর্শে গিয়ে আমরা তাদের জিয়ারত করে আমরা প্রত্যেকেই নিজের ভাগ্যকে পরিবর্তন করি এবং অলি আল্লাহদেরকে শ্রদ্ধা এবং সম্মান করি।